গভীর রাতে গোপনে সরকারি গাছ কেটে বিক্রি করছে কারা? ঘাটালে হানা দিয়ে উদ্ধার বহু মূল্যবান গাছ। রাতের অন্ধকারে গোপনে কেটে নিয়ে দেদার বিক্রি করে দিচ্ছে সরকারি গাছ। ঘাটালে অবৈধভাবে কাটা বেশ কিছু সরকারি গাছ হানা দিয়ে উদ্ধার করল বন দপ্তর। বুধবার সাত সকালে ফরেস্ট রেঞ্জার অসিত বরণ মুখোপাধ্যায় ঘাটালের কমরসা গ্রামে গিয়ে বাজেয়াপ্ত করলেন বেশ কয়েকটি বহু মূল্যবান গাছ। সঙ্গে ছিলেন বীরসিং গ্রাম পঞ্চায়েতের সদস্য চন্দন মান্ডি। তিনিও বিষয়টি জানতেন না বলে জানান। গাছগুলি কয়েকদিন আগের কাটা। কে বা কারা কি উদ্দেশ্যে গাছগুলি কেটে এইভাবে ফেলে পালিয়েছে তা জানা যায়নি।
যে খবরটা আছে, তোমাদের এই ক্যানেল পাড়ে একটা দুটো করে গাছ প্রায় দিনই কাটছে।
সেই কাটা গাছগুলি উদ্ধার করে খড়গপুরে পাঠানোর ব্যবস্থা করে বন দপ্তর। আজই বন দপ্তরের পক্ষ থেকে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীদের বিরুদ্ধে ঘাটাল থানায় অভিযোগ জানানো হবে। খবর ছিলই যে জলসরা থেকে পাথরা পর্যন্ত প্রায় চার কিলোমিটার জুড়ে খালের দুই পাশে বন দপ্তরের লাগানো অসংখ্য সরকারি গাছ চোরা কারবারিরা দেদার কেটে বিক্রি করে দিচ্ছে। সেই কয়েক হাজার গাছ দাঁড়িয়েছে হাতে গোনা কয়েকটিতে, তাও গোপনে কেউ বা কারা কেটে বিক্রি করে দিচ্ছে। কঠোর হাতে এই মানসিকতা দমন করতে বন দপ্তর উদ্যোগ নিয়েছে। তীব্র গরমে যখন জনজীবন বিপর্যস্ত, তখনও বন্ধ হয়নি গাছ কাটা। জনমত গঠনের পাশাপাশি প্রশাসনিকভাবে ব্যবস্থা নেয়ার কথাও জানিয়েছে ঘাটালের ফরেস্ট রেঞ্জার অসিত বাবু। কুণাল সিংহ রায়ের রিপোর্ট, সংবাদ পাঠে আমি মমিতা দাস, Sthaniya Sambad।
আমি কালকেই খবর পেয়ে এসে মালগুলো দেখে গেছি।
মানে সর
সরকারি গাছ, ক্যানেল ক্যানেল পাড়ের গাছ কে কাটছে এখনো পর্যন্ত পাইনি।
বিনা অনুমতিতেই গাছটা কাটা।
বিনা অনুমতিতে গাছটা কাটা হয়েছে।
তাহলে আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
গাছগুলো সিজ করব এবং থানায় এফআইআর করব।
আপনি তো পঞ্চায়েত সদস্য চন্দন মান্ডি, আপনি জানতেন এই গাছগুলো কাটা হচ্ছে বলে?
হুম, চন্দন মান্ডি। না, আমার এই সম্বন্ধে কোনো আমার ধারণা থাকেনি বা আমি জানতাম না। আমি এইখানে স্যার যখনই ফোন করে আমি আসি, দেখে যাই, সঙ্গে সঙ্গে আমি আবার রিটার্ন ফোন করি, আমি স্যার গাছ কাটা অবস্থায় পড়ে আছে।
এই গাছগুলো কবে কাটা হয়েছে বলতে পারবেন না।
ওইটা আমি বলতে পারবো না।
আপনি জানেন না কেউ কে কেটেছে বা
না না না, আমি জানি না।
জানেন না?
হ্যান্ড ওভার হয়ে আছে। আর আমার কাছে এই খবরটা আছে, তোমাদের এই ক্যানেল পাড়ে একটা দুটো করে গাছ প্রায় দিনই কাটছে। সেই জন্য আমি কালকে বললাম চলো একটু যাই বলে গিয়ে এসে দেখলাম সত্যিকার গাছ কাটা আছে, এখানে আছে এবং ওইখানেও গাছ কাটা আছে।
এগুলো কতগুলো গাছ কাটা হতে পারে বলে মনে হচ্ছে?
এইখানে চারটে আছে, আর ওইখানে ওইখানেও চারটে,
এখানে তিন পিস আছে, এখানে তিন পিস আছে, সেখানে দুটো আছে।
তিন পিস দু পাঁচ পিস গাছ কাটা হয়েছে এবং বিনা
পাঁচ পিস গাছ কাটা
আরও গাছের
অনুমতিতে
বিনা অনুমতি এবং
গোড়া অনেক কাটা হয়ে গেছে, কিন্তু সেগুলো
গাছ কাটা।
আকাশ আকাশমণি গাছ
গাছগুলো নেই।
আকাশমণি গাছ। এই গাছ সিজ করে নিয়ে কোথায় নিয়ে যাবেন? আপনাদের খড়গপুর ডিপার্টমেন্টে পাঠিয়ে দেবেন।
আমাদের খড়গপুর। খড়গপুর।
হচ্ছে আমরা পুরো গাড়ি গাড়ি
আমরা।